কিছুদিন আগে বিগ ব্যাশে দল পাওয়া রিশাদ হুসাইন এবার খেলবেন জিমো আফ্রো টি-10 লিগে। টি-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফরম্যান্সের পর পুরস্কার পাচ্ছেন রিশাদ হুসাইন। কিছুদিন আগে বিগ ব্যাশের সুযোগ পাওয়া বাংলাদেশি লেগ স্পিনার এবার জিমো আফ্রো টি-10 দলের হয়ে খেলবেন। সরাসরি চুক্তিতে রিশাদকে দলে নিয়েছে হারারে বোল্টস। আগামী রোববার নিলামের আগে আজ সরাসরি চুক্তি ও ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে ফ্র্যাঞ্চাইজি লিগ কর্তৃপক্ষ। 6 দলের টুর্নামেন্টে হারারে দাসুন শানাকা, জিমি নিশাম ও কেনান লুইসের সাথে থাকবেন বাংলাদেশি এই অলরাউন্ডার। আগামী ১ই সেপ্টেম্বর টুর্নামেন্টটি শুরু হয়ে শেষ হবে ২৯শে সেপ্টেম্বর। তাই টুর্নামেন্ট চলাকালীন সময় ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ খেললেও দীর্ঘ দীর্ঘ স্কোয়াডে থাকার কথা নয় রিশাদ হুসাইনের। তবে চোট না পড়লে ৬ অক্টোবর শুরু হতে যাওয়া তিনটি টি-20 ম্যাচে সিরিজে থাকবেন তিনি। ততদিনে জিম্বাবুয়ে ফ্র্যাঞ্চাইজি লিগ শেষ হবে। তাই বিসিবি ছাড়পত্র দিলে প্রথমবারের মতো কোনো বিদেশি লিগ খেলবেন রিশাদ। এর আগে প্রথম টুর্নামেন্টে জোবার্গ বাফালোজের হয়ে মুশফিকুর রহিম ও বুলাওয়ে ব্রেভসের হয়ে তাসকিন আহমেদ খেলেছিলেন। বাইরের লিগে খেলার সুযোগ পাওয়া অবশ্য রিশাদ হুসাইনের ভাগ্যের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কারণে দেশের অস্থিরতা পরিস্থিতি সৃষ্টি না হলে কানাডা গ্লোবাল টি-20 লিগে টরন্টো ন্যাশনালসের হয়ে খেলতেন বিশ্বকাপে ১৪ উইকেট নেওয়া এই লেগ স্পিনার। কিছুদিন আগে সুযোগ পেয়েছেন বিগ ব্যাশে। অস্ট্রেলিয়ার লিগে হোবার্ট হ্যারিকেন্সের হয়ে মাঠ মাতাবেন ২২ বছর বয়সী এই লেগি অলরাউন্ডার।